দুর্ঘটনার কবলে পড়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে নবদ্বীপের একটি পরিবার প্রফুল্লনগর মাঠের বাড়িতে ফিরে মঙ্গলবার দুপুরে ভয়াবহ দুর্ঘটনার বর্ণনা দিলেন পরিবারের একাধিক সদস্য। সোমবার সকালে শিলিগুড়ির কাছে দাঁড়িয়ে থাকা শিয়ালদাগামী ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে পেছন থেকে ধাক্কা মারে একটি মালগাড়ি। ঘটনায় মৃত হয় মৃত্যু এবং আহত বেশ একাধিকজন। অপরদিকে অন্যদের পাশাপাশি দুর্ঘটনার কবলে পড়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আগরতলা থেকে নবদ্বীপের বাড়িতে ফিরছিল শিশুসহ একটি পরিবার। ঘটনার কবলে পড়ে তারাও কম বেশি আহত হন। নবদ্বীপের ওই পরিবারটি সোমবার দুপুরে ঘটন দুর্ঘটনাস্থল থেকে প্রথমে মালদা টাউন, পরে মালদা টাউন থেকে বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে সোমবার গভীর রাতে নবদ্বীপ ধাম স্টেশনে নেমে বাড়িতে পৌঁছান। পাশাপাশি মঙ্গলবার দুপুরে দুর্ঘটনার কবলে পড়া ও সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে আসা ওই পরিবারটির সঙ্গে দেখা করে মঙ্গল কামনা করেন চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পারুল দেবনাথ। এদিন দুপুরে প্রফুল্লনগর মাঠের বাড়িতে ট্রেন দুর্ঘটনার তীব্র ভয়াবহ প্রসঙ্গে কি জানালেন পরিবারের সদস্যরা শোনাবো। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
এই যে কাঞ্চনজঙ্ঘায় আসছিলেন, কোথা থেকে উঠেছিলেন?
আগরতলা।
আগরতলা থেকে।
হুম।
আগরতলায় কি বেড়াতে গিয়েছিলেন?
হ্যাঁ,
কতজন গিয়েছিলেন আপনারা?
আমরা মোট দলে ছিলাম তেরো জনা।
তেরো জনা।
তেরো জনের মধ্যে তিন চার পাঁচ জন আগরতলায় আছে, আমরা আটজন এখানে আসছিলাম ট্রেনে।
আচ্ছা, আসছিলেন কাঞ্চ সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে গতকাল যে সকালে যে দুর্ঘটনাটা হলো, সেই দুর্ঘটনায় আপনারা কত নম্বর বগিতে ছিলেন?
হুম হুম। আমরা এস ফাইভ।
S five. কতটা আঘাত লেগেছে?
আমার ওই পায়ের আঙুলটাই ওই যে ফুলে আছে।
পায়ের আঙুলটা লেগেছে, ধাক্কাটা।
হ্যাঁ, ওই যে ধাক্কাটা, ধাক্কাটা সত্যি চারবার ধাক্কা হয়েছে।
তারপর ওখান থেকে ওই ট্রেনে আপনারা নামলেন মালদা টাউন,
ওই ট্রেনে, এক ট্রেনেই মালদা টাউন।
মালদা, ওখান থেকে আবার ট্রেন বদল করে নবদ্বীপ এলেন
হ্যাঁ, বালুরঘাটে আজকে সন্ধ্যাবেলায় বলছে, তখন বাজে আড়াইটে।
আড়াইটে, মানে গতকাল রাতেই। তাহলে কতটা আতঙ্কিত ছিলেন?
আতঙ্ক এখনও আমার শরীর।
এখনও আতঙ্ক, আপনার পরিবারেও তাই। আপনার পরিবারে কতজন গিয়েছিল?
আমার আমাদের দলে আটজন ছিলাম, আমার বিয়ান ছিল আর ওই বাচ্চা দুটো ছিল, এই নিয়ে আটজন ছিলাম।
আচ্ছা, হ্যাঁ, আপনার নাম?
অলোক দেবনাথ।
হ্যাঁ, জীবনটা যে ফিরে পেয়েছি এইটাই মানে ইসে।
এটাই সব থেকে বড় কথা, জীবন ফিরে হাতে নিয়ে আপনি আজকে বাড়ি এসছেন, এখনও হাত কাঁপছে, মানে আতঙ্ক, মানে এমন লেগেছে
হ্যাঁ, এখনো হাত পা কাঁপছে আমাদের, হাত তুলতে পারছি না, মাথা তুলতে পারছি না, এত লেগেছে। আমি তো যেই বগিটা আলাদা হয়ে গেছে তার পাশের বাথরুমে আমি ছিলাম।
দিয়ে আপনি ছিটকে গেলেন ওই যখন
আর না, যখন বাথরুমের মধ্যে ছিলাম, মানে যখন এত বিকট আওয়াজ, আর এত ঝমকানি, মানে আমি এইদিকে ঢলছে, এইদিকে ঢলছে, এমন এত ইসে। এ আমার বাচ্চাটা ওপর থেকে পড়ে গিয়ে মাথায় লেগেছে।
মাথায় লেগেছে। আপনার নাম?
পম্পি দেব সাহা।
পম্পি সাহা। আপনি এখানেই বাসিন্দা? এখানকারই বাসিন্দা?
না, এটা আমার বাপের বাড়ি।
আচ্ছা, আপনি বাপের বাড়ি। আপনার বাড়ি আদি বাড়ি মানে যেখানে সব বিয়ে হয়েছে?
শ্বশুর বাড়ি এই নবদ্বীপ সাহানগরে।
আচ্ছা, সাহানগর। ও, আগরতলায় গিয়েছিলেন বেড়াতে?
হ্যাঁ।
ফেরার পথে এই দুর্ঘটনা।
হ্যাঁ। হ্যাঁ, সোমবার দিন পৌনে নটার নাগাদ হ্যাঁ, মনে হয় এমনই।
কাঞ্চনজঙ্ঘা, তাই তো? সোমবার দিন সকাল।
আমি তো ফোনটা জানি না অত ঘড়ি।
এরকম আ- একটা অ্যাপ্রক্সিমেট সবাই তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাই বাড়ি এসছেন হেঁটে এতটা দূর, প্রায় এক কিলোমিটার স্টেশন থেকে এক কিলোমিটার, মানে রেলের তরফ থেকে কোনো রকম সুবিধা সুযোগ সুবিধা পাননি।
এই নবদ্বীপ স্টেশন থেকে এই হচ্ছে।